আগামী দিনে কোটামুক্ত মেধাবীদের দিয়েই দেশ পরিচালিত হবে এবং আবার সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে।
আমরা সাধারণত কোটা সংস্কারের জন্য একটা ছোট আন্দোলন করেছিলাম। সে আন্দোলনের আসলে মান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ছিল সাবেক, সে আসলে রাখতে পারে না। এই জন্য আসলে খুব খারাপ লাগে বলতে, কিন্তু তবু তার বাবার একটা কথা ছিল যে বাংলার মানুষকে খেপিয়েন না, বাংলার মানুষকে দামাল কিন্তু দেওয়া যায় না। তবু তিনি সেই কথার আসলে আখ্যায়িত রাখতে পারে না। সেই ইতিহাস সম্পর্কে তার জ্ঞাত ছিল না, সে তো দেশেই ছিল না, সে দেশের বাইরে ছিল যুদ্ধের সময়। এখন আজকে সে দেখলো যে বাংলার মানুষ যদি ক্ষিপ্ত হয়, সবাই যদি হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়, তাহলে আসলে মানুষকে কখনোই দাবায় রাখা যাচ্ছিল না। আজ আমরা স্বাধীন হয়েছি, আসলে এটা আমাদের অনেক বড় প্রাপ্য যে আমরা এই জেনারেশনে আইসা দেশটাকে আবার নতুনভাবে স্বাধীন করছি। সো খুব ভালো লাগতেছে আজকে দেশ আমাদের নতুন করে স্বাধীন হয়েছে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বিজয়ের দিন। এই আনন্দ আসলে কোন ভাষায় প্রকাশ করব সেই ভাষা ঠিক আমার জানা নাই। আমরা অনেক রক্তের বিনিময়ে, অনেক মায়ের বুক খালি করে, অনেক প্রাণের বিনিময়ে আজকে এই অর্জন করেছি। আপনারা জানেন যে দীর্ঘ কয়েক বছর স্বৈরশাসক আমাদের মাথার উপর ঠিক জেঁকে বসেছিল। এদের অত্যাচারে, এদের কিছু সাঙ্গপাঙ্গ, এদের কিছু কর্মীদের অত্যাচারে প্রত্যেক জেলা, ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেক গ্রাম এবং শহর, উপশহর সব জায়গায় আমরা এত বেশি অত্যাচারিত ছিলাম যে আমরা মুক্তিকামী মানুষ প্রচণ্ডভাবেই চেয়েছি যে মুক্তি হোক। আর বিশেষ করে পাঁচই জুলাই থেকে যে ঘটনাগুলো ঘটেছে, ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে প্রত্যেকটা বিভাগে, জেলায় যে পরিমাণ গণহত্যা তারা চালিয়েছে এবং আমাদের ভাইদের, আমাদের বোনদের যে পরিমাণ রক্তের রক্ত বিসর্জন হয়েছে, সেই রক্তের বিনিময়ে, সেই প্রাণের বিনিময়ে আজকে আমরা বিজয় পেয়েছি। এই বিজয় এই বিজয় পেয়ে আমরা উল্লাসিত এবং একই সাথে সেই শহীদ ভাইদেরকে আজকে স্মরণ করছি। তাদের হত্যার বিচার চাই আমরা, তাদের হত্যার বিচার এই বাংলার মাটিতেই আমরা করব এবং তাদেরকে সরকার রাষ্ট্রীয় মর্যাদায় মর্যাদা দিবে সেই আশা ব্যক্ত করছি।
নিজেদের জীবন দিয়ে এই দেশের ভালোর জন্য চিন্তা করে এই দেশকে রক্ষা করে আসছে এই পর্যন্ত। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তারা আমাদের জন্য যা করেছে আমরা এটা কখনোই ভুলবো না। আর প্রধানমন্ত্রীর পদত্যাগে আরো কতগুলো প্রাণ যে বেঁচে গেছে এই এই দেশে, এটাও বলার বাহিরে। ওনার পদত্যাগ করায় আমরা খুবই আনন্দিত হয়েছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই পটুয়াখালী ভালো আছেন। আমাদের পটুয়াখালী এবিল আন্দোলন কোনো সময় হয় না এবং ছাত্র দলের এমন ক্ষমতা দেখাইছে আমাদের বাংলাদেশ শেখ হাসিনাকে মানে পদত্যাগ করে করে ছাড়ছে আর কি। আর এখন একটাই কথা বলতে চাই যে আমাদের যে দেশটা চালাইবেন যে সেনাপল্লী, তারা যে সুস্থভাবে দেশটা চালায়, যে আগের মতো দুই হাজার আট সালের মতোই দেশ স্বাধীন হয়। এইভাবে।